কেমন আছো রবি ঠাকুর তোমার সহজ পাঠ গান গল্প ছড়া কবিতা চলছে তো জমজমাট এ তুমি মুচকি হেসে ফিরিয়ে নিলে মুখ কি হয়েছে বলো রবি কিসের লাগে দুঃখ মুক্ত চোখে শুভ্র কেশে ওগো কবিয়াল নোবেল চুরি গিয়েছে বলে তাই কি রেগে লাল ওরা তো শুধু ধাতু নিয়েছে নোবেল তোমারই আছে নোবেল চোর কি খায় না গায়ে মাখে বুঝেছি বুঝেছি আমি বুঝেছি তোমার দুঃখ কত বিশ্বকবি জানি তুমি ক্ষোভে জ্বর জড়িত রাগ করা কি তোমার সাজে তুমি না স্রষ্টা যোগী নাইট উপাধি ত্যাগ করেছ জানে জালিয়ানওয়ালা বাগি প্রাইমারিতে তোমার ক্লাস ওয়াইজ বড় জোর দুটো আমরা বুদ্ধিজীবীরা সমকক্ষ জগন্নাথ ঠুটো চল এখন ইংরেজি মাধ্যমের বাংলা অস্তা চলে চল এখন ইংরেজি মাধ্যমের বাংলা অস্তা চলে টেগর চেনে না পোয়েট চেনে ওরা রাইম বলে রক শোনে ডিজে শোনে ওরা আলট্রা মডার্ন শরীর ঝাঁকিয়ে মঞ্চে কাঁপাই রিমেক রবীন্দ্র গান কাবুলিওয়ালার খোঁজ জানে না দেনা পাও না ডুবে বাবুর প্রত্যাবর্তন নাকি হয়েছে ইউটিউবে নাটক এখন আটক আছে অনলাইনের সোয়েজে নাটক এখন আটক আছে অনলাইনের ফাগুন এখন বনে লাগে না ফাগুনে আগুন লাগে ফাগুন এখন বনে লাগে না ফাগুনে আগুন লাগে ওই কটা দিন রবীন্দ্র গান মনের পাতায় জাগে রবীন্দ্র জয়ন্তী বাইশে শ্রাবণ ভাগ্যিস ছিল দু দুটো দিন আমরা সেদিনই বুঝতে পারি তোমার কাছে অশেষ রেম রোজ তো তোমার খোঁজ নেই না তাই ফটোই জমে ঝুল এসো তো দেখি ঝেড়ে মুছে সাজিয়ে দিই ফুল